ভারতের একটি বিখ্যাত মাদ্রাসা দারুল উলুম দেওবন্দ। এটি পৃথিবীর সর্ববৃহৎ মাদ্রাসা। উত্তরপ্রদেশের সাহারানপুর জেলার দেওবন্দ নামক জায়গায় এই মাদ্রাসা অবস্থিত। ১৮৬৬ সালে বেশ কয়েকজন বিশিষ্ট ইসলামী পণ্ডিত এই মাদ্রাসা প্রতিষ্ঠা করেন। দেওবন্দ কেন্দ্রিক ইসলামী পুনর্জাগরণ প্রাথমিকভাবে ভারত, পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তানে শুরু হলেও পরবর্তীতে এই ইসলামী আন্দোলন সমগ্র পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। সাম্প্রতিক সময়ে কানাডা, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, দক্ষিণ আফ্রিকা এবং সৌদি আরবেও দেওবন্দি ধারার মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে। ইসলামী শিক্ষার অন্যতম গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান দারুল উলুম দেওবন্দ সম্পর্কে আলোচনা করা হবে কি কেন কিভাবে এই পর্বে। কি কেন কিভাবে চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতারা আকাবিরে সিত্তাহ নামে পরিচিত। আকাবিরে সিত্তাহ অর্থ ছয়জন সম্মানিত ব্যক্তি। সেই ছয়জন সম্মানিত ব্যক্তি হলেন মুহাম্মদ কাসেম, মুহাম্মদ ইয়াকুব, মুহাম্মদ আবেদ, রফিউদ্দিন, জুলফিকার আলী এবং ফজলুর রহমান। দেওবন্দ ছিল মুহাম্মদ কাসেম নানুতুবির শ্বশুরালয়। সেখানে গেলে তিনি সাত্তা মসজিদে নামাজ আদায় করতেন। হাজী মোহাম্মদ আবেদ হোসেন ছিলেন সাত্তা মসজিদের ইমাম। মৌলানা জুলফিকার আলী ও মৌলানা ফজলুর রহমান অত্র এলাকার বাসিন্দা ছিলেন। এসব ব্যক্তিবর্গ ব্রিটিশদের অধীনস্থ ভারতে ইসলামী শিক্ষার ভবিষ্যৎ নিয়ে শঙ্কিত ছিলেন। দীর্ঘদিন ধরে আলোচনার পর তারা একটি মাদ্রাসা প্রতিষ্ঠার প্রয়োজনীয়তা অনুভব করেন। একদিন সাত্তা মসজিদের ইমাম হাজী আবেদ হোসেন ফজরের নামাজের পর নিজের পক্ষ থেকে ৩ টাকা চাঁদা দিয়ে একটি ফান্ড গঠন করেন। সেই একই দিনে বেশ কয়েকজন বুজুর্গ মৌলানা এবং জ্ঞানানুরাগী ব্যক্তির চাঁদা মিলিয়ে সন্ধ্যার মধ্যে প্রায় ৩০০ টাকা জমা হয়ে যায়। এভাবেই গণচাঁদার উপর ভিত্তি করে ১৮৬৬ সালে ছোট্ট একটি ডালিম গাছের নিচে দেওবন্দ মাদ্রাসার গোড়াপত্তন হয়। দেওবন্দের সর্বপ্রথম ছাত্র এবং শিক্ষক উভয়ের নামই মাহমুদ। এই মাদ্রাসার প্রথম ছাত্র পরবর্তীতে শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি নামে ব্যাপক পরিচিতি লাভ করেন। প্রতিষ্ঠাকালীন সময়ে মাদ্রাসাটির বিশেষ কোনো নাম নির্ধারণ করা হয়নি। তখন লোকমুখে মাদ্রাসাটি দেওবন্দ আরবি মাদ্রাসা নামে পরিচিত হয়ে ওঠে। ১৮৭৮ সালে তৎকালীন মাদ্রাসার প্রধান শিক্ষক মৌলানা ইয়াকুব নানুতুবির প্রস্তাবে মাদ্রাসার নামকরণ করা হয় দারুল উলুম দেওবন্দ।
দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠার সময় উদ্দেশ্য ছিল পরাধীন ভারতে ধসে পড়া ইসলামী শিক্ষাকে পুনর্জীবিত এবং সুপ্রতিষ্ঠিত করা। তৎকালীন প্রধান মাওলানা কাসেম নানুতুবি শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনার জন্য রাষ্ট্রীয় অনুদানের প্রাচীন ধারার পরিবর্তে গণচাঁদার প্রতি অধিক গুরুত্ব দেন। তখন থেকে দেওবন্দ মাদ্রাসা পরিচালনার ক্ষেত্রে ৮টি মূলনীতি অনুসরণ করা হয়। এগুলোকে একসাথে বলা হয় উসুলে হাসতেগানা। দেওবন্দের আদলে পরিচালিত সকল মাদ্রাসায় এই নীতিগুলো কঠোরভাবে পালন করা হয়। মূলনীতিগুলোর সারমর্ম অনেকটা এরকম। পর্যাপ্ত গণচাঁদায় আদায়ের বিষয়ে মাদ্রাসার কর্মকর্তা, কর্মচারী এবং হিতাকাঙ্ক্ষীদের খেয়াল রাখতে হবে। মাদ্রাসার ছাত্রদের খাবার ব্যবস্থা চালু রাখতে হবে এবং ক্রমান্বয়ে তা উন্নত করতে হবে। মাদ্রাসার উপদেষ্টাগণ মাদ্রাসার উন্নতি, অগ্রগতি এবং শৃঙ্খলা রক্ষার স্বার্থে নিজের মতামতকে গুরুত্ব না দিয়ে অন্যের মতামতকে সহনশীলভাবে গ্রহণ করতে হবে। মাদ্রাসার সকল শিক্ষককে অবশ্যই সমমনা হতে হবে। দুনিয়াদার আলেমদের মতো নিজের স্বার্থ প্রতিষ্ঠা ও অন্যকে হেয় প্রতিপন্ন করা যাবে না। মাদ্রাসার নির্ধারিত পাঠ্যসূচি অবশ্যই সমাপ্ত করতে হবে। মাদ্রাসার জন্য স্থায়ী আয়ের উৎস তৈরি করা থেকে বিরত থাকতে হবে। স্থায়ী সম্পদ তৈরি হলে আল্লাহর গায়েবী সাহায্য বন্ধ হয়ে যাবে এবং প্রতিষ্ঠানের কর্মীদের মধ্যে বিদ্বেষ ও কলহ বিবাদ দেখা দিবে। মাদ্রাসার অবকাঠামো নির্মাণের ক্ষেত্রে জাঁকজমক পরিহার করতে হবে। সরকার ও আমির ব্যক্তিদের সংশ্লিষ্টতা এই প্রতিষ্ঠানের জন্য মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। এমন ব্যক্তিদের চাঁদা গ্রহণ করার চেষ্টা করতে হবে যারা চাঁদা দানের মাধ্যমে সুখ্যাতি লাভের আশা করবে না। জন্মলগ্ন থেকে আজ পর্যন্ত দেওবন্দ কখনও এক পয়সাও সরকারি বা রাষ্ট্রীয় সাহায্য নেয়নি। শুধু তাই নয়, অনেক রাজা বাদশার অনুদানও ফিরিয়ে দেওয়া হয়েছে। সে কারণে আজও এই প্রতিষ্ঠান পুরোপুরি সাধারণ মানুষের দানের টাকায় পরিচালিত হয়। দারুল উলুম দেওবন্দে যে সিলেবাস পড়ানো হয় সমগ্র বিশ্বজুড়ে তা দরসে নিজামি নামে পরিচিত। দরসে নিজামি প্রতিষ্ঠার আগে ইসলামী শিক্ষা কার্যক্রমে কোনো সিলেবাস বা কারিকুলাম ছিল না। ১৬৯৩ সালে মোল্লা নিজামুদ্দিন শাহলাভি ইসলামী শিক্ষাকে কিছুটা ঢেলে সাজান। তিনি দরসে নিজামি আকারে মাদ্রাসা শিক্ষা পদ্ধতি চালু করেন। তিনি ছিলেন একাধারে দ্বীনের সুদক্ষ আলেম, ফিকাহ শাস্ত্রবিদ, দার্শনিক, ভাষ্যকার এবং একজন শিক্ষাবিদ। মোল্লা নিজামুদ্দিন তার প্রতিষ্ঠিত মাদ্রাসায় নিজামিয়াতে এই সিলেবাস প্রণয়ন করেছিলেন। তিনি গঠনমূলকভাবে অত্যন্ত বিচক্ষণতার সাথে প্রায় ১১টি বিষয়ের সমন্বিত সিলেবাস গ্রহণ করেন। ইতিহাসে এটাই দরসে নিজামি নামে পরিচিত।
দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠার পরে উক্ত দরসে নিজামি মাদ্রাসার সিলেবাস হিসেবে গ্রহণ করা হয়। এখনও পর্যন্ত সেই দরসে নিজামি সামান্য পরিবর্তন করে দারুল উলুম দেওবন্দে পড়ানো হচ্ছে। এই মাদ্রাসা প্রতিষ্ঠার পর বিভিন্ন সামাজিক রাজনৈতিক আন্দোলনের কারণে দারুল উলুম দেওবন্দের সুনাম ছড়াতে থাকে। তখন থেকে বিশ্বের বিভিন্ন প্রান্তের ছাত্র এখানে আসতে থাকে এবং বিভিন্ন জায়গায় দেওবন্দের আদলে মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়। যারাই এখান থেকে পড়াশোনা শেষ করে বেরিয়ে যেত তাদেরকে বলা হতো, নিজের এলাকায় গিয়ে একই সিলেবাস অনুসরণ করে তোমরাও সেখানে পাঠশালা চালু করো। এই ধারার মাদ্রাসাগুলো কওমি মাদ্রাসা নামে পরিচিতি পায়। হাজী শরীয়তুল্লাহর ফরায়েজি আন্দোলন ও শাহ সৈয়দ আহমদের তরিকাই মোহাম্মদিয়া আন্দোলনের মাধ্যমে বাংলা অঞ্চলে দেওবন্দের অনুরূপ কওমি মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়। দারুল উলুম দেওবন্দে ভারতের তো বটেই, Bangladesh, Pakistan, Afghanistan, Malaysia, Britain, America, Canada, দক্ষিণ আফ্রিকা এবং মধ্যপ্রাচ্যের বহু ছাত্র শিক্ষাগ্রহণ করেন। বাংলাদেশের বিখ্যাত রাজনীতিবিদ মওলানা ভাসানী, সদ্যপ্রয়াত প্রখ্যাত আলেম আহমেদ শফির মতো বহু ইসলামী পণ্ডিত দারুল উলুম দেওবন্দেই পড়াশোনা করেছেন। এছাড়া ভারত, পাকিস্তান, মালয়েশিয়ার বহু রাজনীতিবিদ এবং গুরুত্বপূর্ণ ব্যক্তি এই মাদ্রাসার ছাত্র। এখানকার সাবেক ও বর্তমান শিক্ষার্থীরা মনে করেন, দারুল উলুম দেওবন্দে যে ইসলামী জ্ঞান, শিক্ষার গভীরতা বা আধ্যাত্মিকতার পাঠ দেওয়া হয়, সারা বিশ্বে অন্য কোথাও তা পাওয়া যাবে না। দেওবন্দ প্রতিষ্ঠার পেছনে ধর্মীয় শিক্ষার পাশাপাশি সাম্রাজ্যবাদের বিরোধিতাও সামিল ছিল। সেখানেই এই মাদ্রাসার বিশেষত্ব। দারুল উলুম দেওবন্দের পণ্ডিতদের একটি বড় অংশ ভারত ভাগ করে দুই রাষ্ট্র ব্যবস্থার বিরোধিতা করেছেন। হুসাইন আহমেদ মাদানী পাকিস্তান ধারণার বিরোধিতাকারী পণ্ডিতদের মধ্যে অন্যতম ছিলেন। সে সময় তিনি মাদ্রাসার শাইখুল হাদিস হিসেবে কর্মরত ছিলেন এবং আলেমদের সংগঠন জমিয়তে উলামায়ে হিন্দের নেতৃত্ব দেন। অপরদিকে দারুল উলুম দেওবন্দের মুহতামিম শাব্বির আহমেদ উসমানী পাকিস্তান আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন। পাকিস্তান আন্দোলনের সাথে সম্পৃক্ত থাকার কারণে তিনি মাদ্রাসার দায়িত্ব থেকে পদত্যাগ করেন। দেওবন্দ মাদ্রাসা বর্তমান সময়েও ইসলামী বিশ্বের জনমত গঠনে নেতৃত্ব দিচ্ছে। এই মাদ্রাসা ইসলামের নামে সন্ত্রাসবাদের বিরুদ্ধেও সোচ্চার। ২০০৮ সালে দারুল উলুম দেওবন্দ সন্ত্রাসবিরোধী ও বিশ্বশান্তি সম্মেলন নামে সর্বভারতীয় সন্ত্রাসবিরোধী সম্মেলনের আয়োজন করে। এই সম্মেলন থেকে দারুল উলুম দেওবন্দের ব্যানারে ১ লক্ষাধিক আলেমের উপস্থিতিতে সহিংসতাকে অনইসলামিক ঘোষণা করে সন্ত্রাসবাদের উপর ফতোয়া জারি করা হয়।
দারুল উলুম দেওবন্দের ফতোয়ায় বলা হয়, ইসলাম সকল প্রকারের অন্যায্য সহিংসতা, শান্তির লঙ্ঘন, রক্তপাত, হত্যা ও লুণ্ঠনকে প্রত্যাখ্যান করে। ইসলামের মতো ধর্মের বিরুদ্ধে সন্ত্রাসবাদের অভিযোগ মিথ্যা ছাড়া আর কিছুই নয়। প্রকৃতপক্ষে ইসলামের আবির্ভাব হয়েছিল সকল প্রকার সন্ত্রাসবাদ মুছে ফেলার জন্য। ইসলামের নামে সন্ত্রাসবাদের বিরুদ্ধে ঐতিহ্যবাহী ইসলামী প্রতিষ্ঠান থেকে দেওয়া এটিই প্রথম ফতোয়া। পরবর্তীতে দেওবন্দের পদাঙ্ক অনুসরণ করে বিশ্বের নানা সংগঠন ও ইসলামী পণ্ডিতগণ প্রকাশ্যে সন্ত্রাসবাদের নিন্দা করেছেন। ইসলামী শিক্ষা প্রসারের আরেকটি বিখ্যাত প্রতিষ্ঠান মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়। আল আজহার বিশ্বের দ্বিতীয় সর্বপ্রাচীন বিশ্ববিদ্যালয়। ৯৭২ সালে কুরআন এবং ইসলামী আইন শিক্ষার উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হলেও পরবর্তীতে ধর্মনিরপেক্ষ বহু বিষয় আল আজহার বিশ্ববিদ্যালয়ের পাঠ্যক্রমে যুক্ত হয়েছে। বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ বিদ্যাপীঠ আল আজহার বিশ্ববিদ্যালয় সম্পর্কে জানতে চাইলে কি কেন কিভাবে এই ভিডিওটি দেখতে পারেন। কি কেন কিভাবে চ্যানেলে আপনি নতুন হলে আমাদের অন্যান্য ভিডিওগুলোও দেখতে থাকুন। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে কি কেন কিভাবে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।